নমস্কার, সার্স অ্যাস্ট্রো লার্নিং ক্লাসে সকলকে স্বাগত। আজ আমরা কন্যা রাশির জাতকের 2025 সালের রাশিফল নিয়ে আলোচনা করব। অর্থাৎ 2025 সালের কন্যা রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটবে, যে রাশিফলটি বলবো সেটি জেনারেল প্রেডিকশন, অর্থাৎ সকলের জন্য। পার্সোনালি বা ইন্ডিভিজুয়ালি যদি কারো বাৎসরিক রাশিফল জানতে হয় তাহলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। 2025 সালের কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশিফল নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে স্বাস্থ্যের দিকটা বলতে হয়। স্বাস্থ্যের দিক থেকে এই রাশির জাতক বা জাতিকাদের 2025 সালটি প্রথম দিকে আপনাকে বেশ সতর্কতা অবলম্বন করতে হবে। বছরের শুরুতে কেতু আপনার নিজের রাশিতে অবস্থান করবে এবং ওই রাশিতে রাহুর দৃষ্টি থাকার কারণে জাতকের স্বাস্থ্যের দিক থেকে অর্থনাশের প্রবল সম্ভাবনা রয়েছে। এই বছরের প্রথম থেকে মে মাস পর্যন্ত জাতকের জ্বর, চোখের সমস্যা, পেটের সমস্যা, শ্বাসকষ্ট, ফুসফুসের সমস্যা, পায়ে ব্যথা, এছাড়াও হার্ট ও কোলেস্টেরলের সমস্যা দেখা দিতে পারে। তবে মে মাসের পার হওয়ার পরে বড় কোনো জটিলতা থেকে অনেকটাই মুক্তি পেতে পারেন। কিন্তু মার্চের পর থেকে শনি আপনার রাশিতে দৃষ্টি প্রদানের কারণে দীর্ঘস্থায়ী কোনো রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারে। সেক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করবেন, যা আপনার স্বাস্থ্যকে সুন্দর রূপ দেওয়ার চেষ্টা করবে। আপনাকে স্বাস্থ্যের বিষয়ে বিশেষ সতর্ক থাকতে হবে। রাহু কেতুর প্রভাবে জীবনে অনেক সমস্যাই এবছর আপনি দেখতে পাবেন। 2025 সালের এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে বা ব্যবসায়ী যারা করেন তাদের মিশ্র ফল দেবে। মে মাসের মাঝামাঝি বৃহস্পতির প্রভাবে আপনি অতীতের অভিজ্ঞতার ভিত্তিতে আপনার ব্যবসাকে শক্তিশালী করবেন এবং আর্থিক লাভ অর্জন করবেন। মার্চ মাসে শনির গমনে কর্মে মন্থরতা আনবে, যেখানে রাহু ও কেতুর প্রভাব শেষ হবে, অর্থাৎ এই কারণে খানিকটা আর্থিক লাভ অর্জন করবেন। এছাড়াও মে মাসের পরে আপনার ব্যবসা ক্ষেত্রে শনির প্রভাব শুরু হবে, যার ফলে আপনি কঠোর পরিশ্রমী হবেন এবং ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিশ্রম ব্যয় করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আশা অনুরূপ ফল নাও মিলতে পারে। কন্যা রাশির জাতক বা জাতিকার ব্যবসা ক্ষেত্রে এবছরের শেষের দিকটা খুব একটা অনুকূল নয়। তবে শুরুতে রাহুর প্রভাবের কারণে জাতকের আটকে থাকা টাকা বা আশা অনুরূপ ফল মিলতে সক্ষম হবেন। তবে বছরের শুরুতে আশা অনুরূপ ফল নিলেও সহকর্মী বা অংশীদারি বিজনেসের ক্ষেত্রে পার্টনার দ্বারা প্রচণ্ডভাবে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। 2025 সালে পারিবারিক বিষয়ে বৃহস্পতির আশীর্বাদে আপনি মে মাসের মাঝামাঝি পর্যন্ত সম্পত্তি সুখ পেতে পারেন। মে মাসের পর সম্পত্তি কেনার কথা ভাবলে শনির দিকে বাধাগ্রস্ত হতে পারেন, অর্থাৎ শনি গ্রহ আপনাকে বাধা দিতে পারে। আপনি যদি একটি নতুন গাড়ি কিনতে চান তবে মে মাসের মাঝামাঝির আগে গাড়িতে বিনিয়োগ করুন। কারো কারো পরামর্শে অবশ্যই বিনিয়োগ করবেন না, নিজে ভালো বুঝলে তবেই সেক্ষেত্রে শুভ ফল বয়ে নিয়ে আসবে। 2025 সালে আপনাকে আর্থিক সুবিধা দেবে এবং অনেক অর্থনৈতিক সাফল্য অর্জন করতে পারেন এই কন্যা রাশির জাতক বা জাতিকারা। চাকরি হোক বা ব্যবসা হোক, উভয় ক্ষেত্রেই আপনার কর্মক্ষমতা ভালো হবে এবং আপনি আর্থিক সুবিধাও পেতে পারেন বা পেতে সক্ষম হবেন। শুক্রের গমনও আপনার জন্য শুভ এবং আপনার ব্যাংক ব্যালেন্স এবছরে বৃদ্ধি পাবে। 2025 সালে জাতক বা জাতিকাদের সালটি আপনার কর্মক্ষেত্রে মিশ্র ফল দেবে। যাই হোক, মার্চ মাস পর্যন্ত শনি আপনাকে কর্মক্ষেত্রে শক্তিশালী করবে এবং আপনার ঊর্ধ্বতনেরা আপনার প্রতি খুশি থাকবেন। মে মাসের পর আপনি পদোন্নতি পেতে পারেন। রাহুর সমস্যা নিয়ে, রাহু কিছু আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে, এটি আপনাকে মানসিক চাপ দেবে, তবে এটি আপনার অগ্রগতি বন্ধ করতে সক্ষম হবে না। আপনি নিশ্চিন্তে নিজের কর্মক্ষেত্রে এগিয়ে চলুন। 2025 সালের এই জাতক বা জাতিকাদের, কন্যা রাশির জাতক বা জাতিকাদের শিক্ষার দৃষ্টিকোণ থেকে দেখলে বিশেষ কোনো সমস্যা নেই। তবে মানুষের চঞ্চলতা ভীষণভাবে বৃদ্ধি পাবে এই বছরে, মানে এই জাতক বা জাতিকাদের মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। এই বছরে মানসিক স্থিরতা বা স্থিতিশীলতা আপনি কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন, না হলে ভীষণ সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার গুরুর কৃপায় আপনাকে উচ্চশিক্ষা দিতে পারে বা সেক্ষেত্রে ভালো সুযোগ মিলতে পারে। ছাত্ররা কম পরিশ্রম করেই ভালো ফল করতে পারবেন। তবে মে মাসের পরে আপনাকে পড়াশোনায় আরও কঠোর পরিশ্রমী করতে হবে, যাতে আপনি ভবিষ্যতে সুফল বয়ে আনতে পারেন। 2025 সালের কন্যা রাশির জাতক বা জাতিকাদের প্রেম ভালোবাসা বা লাভ অ্যাফেয়ার্সের কথা বলতে গেলে বছরের শুরুতে খুব ভালো সম্পর্ক থাকবে। মে মাসের পর রাহুর স্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে ঝামেলার সম্মুখীন হতে পারে, তবে তা তা নিয়ে বুদ্ধিমত্তা বা নিজস্ব বুদ্ধি কাজে লাগিয়ে সমাধান আনতে সম্ভব হবে। যারা প্রেমের পরিণয় দিতে চাইছেন তাদের ক্ষেত্রে বছরের শুরুটা খুব ভালো বা শুভ বলে মনে হবে। অবিবাহিতরা এবছরের শুরুতেই বিবাহের যোগ প্রবল রয়েছে। কন্যা রাশির 2025 সালের রাশিফল আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।